রিফাত, কিছুই ভালো লাগছে না, মনটা যেন কেমন কেমন লাগছে।
কে মনটা এরকম লাগবে কে?
আরে এই গরমের দিন মনে হয় একটা গান শুনলে পারা ভালো লাগে।
আরে বড় ভাই তো সেই গান জানে, পুরা বিয়া বাড়ি ফাটে দেয়।
কি গান জানে?
হয় আজকে বড় ভাই সেই গান জানে, পুরা বিয়া বাড়ি খালি ধুমকুড়ি ধুমকুড়ি করে নাচবে।
ও আচ্ছা আচ্ছা, তো বলেন দেখি একটা গান বলেন দেখি।
আজকে একটা গান শুনবো, থামো ভাই, একটা গান বলেন তো।
হ্যাঁ হ্যাঁ,
তোরা বাতাস কর বাতাস কর ওলা সখী, মাথায় পানি ঢাল তোরা, যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন তোরা, যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন তোরা।
হ্যাঁ বাবা
বন্ধুর মনে এই কি রে ছিল, সুখের ঘরে দুঃখের আগুন বন্ধু জ্বালাইয়া গেল।
চলবে চলবে।
বন্ধুর মনে এই কি রে ছিল,
হে
সুখের ঘরে দুঃখের আগুন বন্ধু জ্বালাইয়া গেল।
তোরা
তোরা জিজ্ঞাস কর জিজ্ঞাস কর চোরার মনে বড়ই হলো যন্ত্রণা, তোরা দেখে যাও দেখে যাও হলো সখী আমার মনের বেদনা,
হে
যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন চোরা, যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। তোরা বাতাস কর বাতাস কর ওলা সখী, মাথায় পানি ঢাল তোরা, তোরা বাতাস কর বাতাস কর ওলা সখী, মাথায় পানি ঢাল তোরা, যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন তোরা।
ও
ভালোবেসে বুকে দিলাম ঠাই, আসলে তো সে আমারে ভালোবাসে না,
না না
ভালোবেসে বুকে দিলাম ঠাই, আসলে তো সে আমারে ভালোবাসে নাই।
হে
ওরে লাগবে না লাগবে না ওলা সখী, ভাঙ্গা মন তো আর জোড়ায়, ওরে লাগবে না লাগবে না ওলা সখী, ভাঙ্গা মন তো আর জোড়া, যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। তোরা বাতাস কর বাতাস কর ওলো সখী মাথায় পানি ঢাল তোরা। তোরা বাতাস কর বাতাস কর ওলো সখী মাথায় পানি ঢাল তোরা। যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। ওহো।